শুভ সন্ধ্যা। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এর আগে আমার পরপর পরপর সারাদিন সকাল সাড়ে আটটায় আমি ক্লাস শনিবার করাতে থাকি, তারপরে সারাদিন ক্লাস চলেছে। আর এখন ফুল এনার্জি। আজকে গত সপ্তাহের আগের সপ্তাহ ছেলের জন্মদিন গেছিলো, মানে কুড়ি তারিখে। তো সেই জন্মদিনে ছেলে চলে গেছিলো, কিছু করতে পারিনি। তাই আজকে আমরা দুই ফ্যামিলি একটু রাত্রিবেলা খাওয়া দাওয়া করব, আনন্দ করব। এই নিয়েই আজকে আমার ডেলি লাইফস্টাইলের একটা ব্লগ। ছোট থেকে আমরা এইভাবে কিছু করি না করি, দুই ফ্যামিলি একসঙ্গে সামান্য কিছু খাওয়া দাওয়া করি আর নিজেরা গল্প করি, আনন্দ করি, এভাবেই দিনটা কাটাই। তো যেহেতু জন্মদিন, প্রত্যেক দিনই জন্মদিন, সবসময় ভালো মন্দ খাওয়া দাওয়া, সবসময় গল্প আড্ডা সবসময় চলতে থাকে। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করবো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো ভালো আছি। আর যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তাদের জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করলাম। আজকে রাত্রিবেলা যেহেতু জন্মদিনের খাওয়া দাওয়া, সেই জন্য চিকেন তো আছে, তা আজকে করবো ছাতু চিকেন। আমি এক ধরনের চিকেন আনতে বলেছিলাম, সেটা আনিনি। হাজব্যান্ড বাজারে গেছিলো, এই চিকেনই নিয়ে সব মেশানো মেলানো মেশানো চিকেনই নিয়ে এসছে। যাই হোক, এটা দিয়েই বলি, এটা দিয়েই করব। প্রথমে আমি টক দইটাকে ব্লেন্ড করে নেব। টক দইটা ব্লেন্ড করে নিয়েছি। ছাতু চিকেন যখন, ছাতু তো দিতেই হবে, এই টক দইয়ের মধ্যেই দেব। এই যে আমি দু চামচ টক ছাতু দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট এটাও আমি দিয়ে দেব দুটো। অনেকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার দেবো লঙ্কা গুঁড়ো। এটা কাঁচা লঙ্কাই দিতাম, কিন্তু কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল নেই, ঝাল না হলে ভালো লাগে না। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে কিছু রসুন দেব, সামান্য জল দেব। এটাকে পেস্ট করব। পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার এই মশলাটা দিয়ে দেব।
এবার এটাকে সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, মেখে নিয়ে ফিরে আসছি। জায়গাটা ইয়ে হয়ে গেছিলো, মানে ছোট হয়ে গেছিলো, ইয়ে বলতে জায়গাটা ছোট হয়ে গেছিলো, সেই জন্য বড় জায়গায় আমি এটাকে মাখালাম। আমার হাতে ছাতু চিকেন কিন্তু সবাই খুব ভালোবাসে। জামাই আজকে প্রথম খাবে আমার হাতে ছাতু চিকেন, জানি না কেমন হবে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন সাতটা বাজে, এক ঘন্টা রেখে দেবো, তারপরে আবার এক ঘন্টা পর আবার এটাকে নিয়ে আসবো। আমি এখানে একটা মশলা তৈরি করলাম, কাজু পোস্ত এটা গুঁড়ো করে নিলাম। এবার কাঁচা লঙ্কা আর আমুল দুধ দিলাম। আপনারা খোয়া ক্ষীর দিতে পারেন। আমি আবার অনেকক্ষণ, এক ঘন্টা না, সাড়ে আটটা বাজে, প্রায় দেড় ঘন্টা পর ফিরে এলাম। এতক্ষণ চাটা খাওয়া হলো, একটু গল্প গুজব হলো, আর ওদিকে মুষলধারে বৃষ্টি, ওরাও আসছে কিন্তু মনে হয় আটকে গেল রাস্তায়। আর এদিকে কড়াই কিন্তু এই যে চাপিয়ে দিয়েছি, রান্না শুরু করব। মশলা এই এই মশলাটা করে রাখলাম, ওটা পরে দেব। এখানে সাদা তেল গরম করতে দিয়েছি, আর তার সাথে একটু ঘি দেব। ঘিটা আমি দুভাবে দেবো। অ্যাকচুয়ালি এই ছাতু চিকেনটা পুরোটাই ঘি দিয়ে রান্না হয়। হ্যাঁ, এবার সেটা তো ওই যে ড্রেসিং টেবিলের ভেতর, এবার সেটা তো আমি ইয়ে করতে পারিনি, এতটা ঘি দিয়ে খেলে আর দেখতে হবে না, সেই জন্য অল্প একটু ঘিয়ের ছিটে দিলাম। চিকেনগুলোকে ফ্রাই করে নেব। ঘিটাকে তেলটার সাথে একটু মিশিয়ে নেব। আর চিকেনটা তো বের করে নিয়ে এসেছি। এবার যেটা করব, চিকেনগুলোকে একটু গ্রেভি, মানে এই যে মশলাগুলো, এগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব। চিকেনটা বসিয়ে দিই, আর এদিকে মমরা চলে এসেছে। চলো এবার এগুলো ফ্রাই করব। ভালোই গরম হয়ে গেছে তেল, একটা দিয়ে দেখি। আমি এইভাবে মশলা মানে থেকে বেছে বেছে নিয়েছি, একটু একটু মশলা লেগে তো থাকবেই। এটা গরম হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। দু পিস মাংস ভেজে নিলে বোঝা যাবে যে ভাজাটা হয়েছে। এইভাবে ফ্রাই করলাম।
এইবার তুলে নেব, ভাজা হয়ে গেছে। আর দেখো আমি কাজুটা আর পোস্ত চার মগজ দিইনি, এই কাজুটা দিলেই না এর সঙ্গে লেগে লেগে যেত, এত সুন্দর ফ্রাইটা করা যেত না। আর এই রান্নাটায় পেঁয়াজ দিই না আমি, ওই রসুনটা বেশি করে দিয়েছি, আদা রসুনের পেস্ট, রসুনটা এমনি দিয়েছি, ওইটাই যাই। সর্দি জেঠু আসেনি? জেঠু না বাবা,
কি জল জমেছে রাস্তায় বাবা।
রাস্তাটা এসি করে দিলাম, সেটা তো আর বলছিস না।
রাস্তাটা এসি করে দিলেন?
জেঠু আর কাকা করতে করতে সবাই জেঠু আর কাকাই করছে না।
হ্যাঁ। ও ওরে বাবা, কত গিফট রে! প্রণাম কর, পায়ে খুঁড়ি খুঁড়ি দেখো।
আরেকবার পুরস্কার নাও।
হ্যাঁ দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভালো করে নাও, দাঁড়াও আমি ওদিকে যাই, দাঁড়াও।
যা বাবা, এবার করবো আমরা শুটিং।
এ নাও ধরো, নাও
কতবার শুটিং করবো বাবা? নে, হয়েছে? Thank you.
তো দিদিরটা নিয়ে আয় একবার।
Thank you.
এই একটু দাঁড়া দিদি, একটু আমরা আমি আমি একটা কাপড়। বাহ, চিকেনগুলো এখানে ভেজে তুলে নিয়েছি, আর যেহেতু ছাতু ছিল সেই জন্য লেগে গেছে। এবার এইটা দিয়ে দেবো পুরো মশলাটা। মশলাটা দিয়ে দিলাম, যেহেতু মাংস তো ভাজা হয়ে গেছে, এবার রসুন আর রসুনের কাঁচা গন্ধটা আমার খুব খারাপ লাগে, ওই জন্য একটুখানি ভাজা হোক এটার সঙ্গে। চলো এর মধ্যে এবার কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে দিলাম। এবার এই ভাজা চিকেনগুলো সব দিয়ে দেবো এর মধ্যে।
এবার চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মোগলাই রান্না তাই বিরিয়ানি মশলাটা দেবো এর মধ্যে বেশ কিছু, আর দেবো একটু সামান্য কেওড়া ওয়াটার। ব্যাস, আমি ইয়ে দিলাম না, মিঠা তো দিলাম না, অতিরিক্ত রিচ হয়ে যাবে। আর এই যে ছিটে ফোটা ঘি, এইবার এটা কষবো, মানে কষলেই হয়ে যাবে। এই যে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে হতে থাকবে। এই ফুটছে, এবার ঢাকা দেবো আর গ্যাসটাকেও খুব সিমে রাখবো।
এখানে দেখাচ্ছে তো একতলা হচ্ছে।
দুটো না তিনটে ঘর আছে।
কিন্তু ভয়ানক আদর, আমি শুয়ে পড়ি এখানে, আমাকে আদর কর তোরা।
ওখানে লোক যাচ্ছে এখন, চালু আছে।
তুমি তো বেশিক্ষণ শুয়ে থাকতে পারবে না।
খাওয়া দাওয়া খাবার দাবার
এই যে বার্থডে বয় বাইরে কেন? লজ্জা পাচ্ছে দাদা।
আমাদের মাঝে একবার যাওয়ার কথা হচ্ছিল, যাওয়া।
চিকেনটা খুব সুন্দর হয়েছে গো। আহা কি কালার!
কি হচ্ছে?
ওটাকে দিয়ে দিলে ঘুরঘুরটা কম করবে।
চল একটু প্ল্যান
চিকেনটা দারুণ রান্না হয়েছে গো,
প্ল্যান করি।
চিকেনটা কেমন হয়েছে দাদা?
হুম, দারুণ
দারুণ।
অমিত বল।
দারুণ।
দেখ খাওয়া ছেড়ে দিয়েছিলিস, কাকিমা তোকে খাওয়াতেই পারছে না চিকেন।
না, তখন তো কোথাও খেতাম না।
তাই তো বলছি তোকে খাওয়াতেই পারছে।
কেটে যাচ্ছে।
হ্যাঁ
ওই করে মায়ের ক্যামেরাটার যা অবস্থা গো মা,
কি হয়েছে? কিন্তু ভালো কিনে দিয়ে দাও।
আমি নিলেই কি আর ক্যামেরা ভালো হয়ে যাবে মা?
না, কিনে দিতে
ও
একটা ক্যামেরা আছে, দাদা জানে বোধ হয়, গোপ্রো, গোপ্রো কিনবে।
বাবা, জেঠু কি বলছে?
গোপ্রো
কাছে পঞ্চায়েত টেলিগ্রামে
হ্যাঁ, না,
সানডে সাসপেন্সে
নশো নশো নিরানব্বই।
আমি অ্যাকচুয়ালি কি বলতো, চালাই ঘুমিয়ে যাই, আবার ওখান
নেই নেই নেই
এই শোন, এই মেয়েটা ক্যাসেল বলে একটা
থেকে চালাই, আবার ঘুমিয়ে যাই, এরকমই চলে।
কালের মন্দির আছে না,
ক্যাশিয়ান তো কি করে করবো ওটা আমি পাচ্ছি না।
ক্যাসেল ক্যাসেল ডাউনলোড কর, একশো ন
কি স্পেলিংটা বলো তো, এই বুড়ো মেয়েকে বলি।
Castle castle
castle, হ্যাঁ, এক একশো ন টাকা ইয়ে করবি, হ্যাঁ মানে পেমেন্ট করবি,
C A S T L E কি
হ্যাঁ,
এক মাসের জন্য দেখতে পাবি।
কি
কি কি
পঞ্চায়েত, তারপরে লাপাতা লেডিস, আমি এই দুটো দেখে নিয়েছি।
লাপাতা লেডিস তো নেটফ্লিক্সে দেখেছি।
দেখ দেখ দেখ,
ওটা না আশ্চর্য লাপাতা লেডিস।
না মাকে নিয়ে দেখতে পারো না।
বউ হারিয়ে যায় এরকম করে এক ঘন্টা
মাকে নিয়ে কি করে দেখবো?
ফোনে দেখা।
কি হয়েছে?
মা টিভির কাছে থাকে।
মোবাইলের কাছে
লাপাতা লেডিস বউ এক্সাইটেড হয়ে গেছে।
কি থাকে কি থাকে কি বললো?
মা টিভির কাছে থাকে, সেই জন্য দেখতে পায় না, কানে হেডফোন গুঁজে নিজে দেখেই যাচ্ছে। আবার এমন ঢং দেখাবে।
তাহলে বোঝ আমাদের জীবনটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
যে
ওটা তো আমার মোবাইলে ক্যাসেলটা।
হ্যাঁ হ্যাঁ, না না,
তারপরে দেখেও নিল, এমন না যে তোমার জন্য ওয়েট আমার সাথে বসে দেখেও নিল কিন্তু।
তাহলে ভাব কি নাটক।
কেন দেখবে না?
ঠিকই আছে, তুমি দেখবে না তো কি করা যাবে?
দেখ, আমিও একমত একদম, দেখা উচিত। একটা জিনিস সাত দিন দশ দিন ওয়েট করা সম্ভব না ওইভাবে দেখা।
না না, দেখে দিক না, আমি তো বলছি
হ্যাঁ,
এই শোন
আমি তো শুনতে পারি
তাহলে বলছি
রিউ,
না।
কেন এটা মায়ের কথা।
রিউ শোন, তুই মোমো শোন, ক্যাসেলটা ডাউনলোড কর।
আরে মমের দরকার নেই।
টিভিতে আছে তো,
হ্যাঁ,
হ্যাঁ
এমনি।
মমের সবই আছে,
টিভিতে আছে তো,
কি?
সব।
ও তোর তো ওটা ইয়ে আছে, অ্যামাজন
হ্যাঁ
হাই শ্বশুর, আমার সেরা লেগেছে ডায়লগটা, হাই শ্বশুর।
নেটফ্লিক্স আছে।
কথায় বললেন এই শ্বশুর, কথায় কথায় শ্বশুর বলে
রিউ তুই এটা করে না তো, এখনকার কারেন্ট সিনেমাগুলো দেখতে পাবি।
সে লাস্ট এপিসোডটা দেখেছিস?
আরো আছে সেই সিনেমাগুলো।
সব।
আমি একটু আর্মি ফিল্ম দেখতে ভালোবাসি।
পঞ্চায়েত দেখে পঞ্চায়েত দেখে তোকে অনেকক্ষণ চুপচাপ বসে থাকতে হবে ওই আটটা সিজন দেখে, এত
মারামারি তো সেরা লেগেছে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
আমি ওই জন্যই দেখতে চাই না, আমার এই ইমোশনাল জিনিসপত্র
আবার কাঁদতে হবে। কি
এবারে
ইমোশনাল মানে অসাধারণ, কিন্তু অসাধারণ।
আবার কাঁদতে হবে পঞ্চায়েত থেকে।
গামছা নিয়ে বসবি?
কাঁদতে হবে কেন?
এই
পঞ্চায়েত থেকে কাঁদতে হবে কেন?
না না,
কোনো কিছু যে কোনো
হাসবি, হেসে মরে যাবি।
হাসবি শুধু।
কোনো না কোনো কোনো না কোনো ইমোশনাল সিন তো আছেই আছে।
তাহলে মরিস।
না না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পুরো খিল্লি।
আর মানতেই
এবারে রোমান্টিক আর
না না, একটা জায়গায় আছে, ওই যে ওই যে ইয়ের ইয়ের মেয়েটাকে, মাটাকে নিয়ে এলো না, ওই যে
মানতেই পারলাম না, মানতেই পারলাম না।
ও
বুড়িটাকে রে, বুড়িটাকে
ও একটা জায়গায় একটুখানি, হ্যাঁ, ওই যে মিলে কিনা
তাও খিল্লি, তাও খিল্লির মধ্যে।
বুড়ির যা অ্যাক্টিং
এই বাপ,
জি সেইটা।
বাবা।
এবারে প্রত্যেকটা ডায়লগ হিট হয়ে গেছে,
তো ম্যাম ফোন করছে। রাত্রি দশটার সময় ফোন করছে।
ওই যে ম্যাম
প্রত্যেকটা ডায়লগ এবারে।
একটা ভাত নাই।
খেলো না, খাবে বাবা।
তুই কোত্থেকে নিলি রে এগুলো মিষ্টিটা?
ওপারে
ওপারে কোন দোকান?
ওই যে
কারণ মধু,
পৌরসভার পাশে নারায়ণ মিষ্টান্ন ভান্ডার।
ও নারায়ণ মিষ্টান্ন।
অনয় থেকে সেদিনকে গোলাপ জামুন দিয়ে গেছিল, দারুণ। আমি বলেছিলাম হ্যাঁ দারুণ দারুণ।
হ্যাঁ, কোত্থেকে নিয়েছিল?
তা তো জানি না, বললো আমরা কোথাও কোথা থেকে নিই সেখান থেকেই দেবো না, ওদের ওদের দোকান।
সবাই টাটা, সবাই টাটা।
টাটা।
ও লেজ নাড়াতে নাড়াতে চললো।
আমার ঘরে ঢুকিয়ে দে, নইলে
মা না, ঢোকাতে হবে না, ও একদম ডিস্টার্ব করবে না।
টাকা জব দেবে কিন্তু যাচ্ছে।
ম্যাডাম ফোন করেছে।
এখন গিয়ে কাজে বসতে বলছে।
কাজ জমা দিয়ে আসেনি।
চলো।
ওকে বল, ম্যাডামকে বল। সাইকেলটা এখানে পড়ে আছে এই জায়গায়।
হ্যাঁ, আর বউ পাগলা হয়ে যাচ্ছে সাইকেলটা যে পারছি না।
কার সাইকেল?
দাদার সাইকেল এখানে না,
আমার সাইকেল
কবে?
ও মা আসতে সে দু মাস আগে থেকে কেন ওখান থেকে আসা বারণ করেছে না তিন মাস চালাতে, সে মাথা খারাপ হয়ে সাইকেলটার
জানি না তো।
টুটুলকে দিয়ে সাইকেলটা রেখে গেছিলাম একটা ইয়েতে গ্যারেজে,
জন্য কোথাও যেতে পারছি না, দূরে কোথাও যেতে পারছি না,
হ্যাঁ
টুটুলকে দিয়ে সেটা ওখান থেকে আনালাম, ঠিক আছে তো?
করতে পারছি না। তিন মাস বারণ করেছে ওকে সাইকেল চালাতে।
আনানোর পরে টুটুলকে বললাম যে ওখানে রেখেছে, ও এই চাবি শুদ্ধ এখানে রেখে দিয়েছে।
বাহ, ভালো করেছে।
থাক, ভালো জায়গায় আছে।
আমি তো আবার আসিস, আবার জামাই ষষ্ঠী বাবা। হ্যাঁ
তার আগে আসবো না?
না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জামাই ষষ্ঠীতে বললাম যে থাকার পরিকল্পনা নিয়ে।
পরীক্ষা কবে? হ্যাঁ,
এই ছ তারিখ থেকে হবে।
এই তিনি আসিস ছুটির মধ্যে।
পরীক্ষা
হ্যাঁ গো।
সাবধানে যেও সব।
তুমিও ছুটি দেখে যেও।
হুম হ্যাঁ এসো, টাটা।
আসছি কাকিমা। টাটা। আচ্ছা ফটোটা যে তুলেছে সে যেন গ্রুপে পাঠিয়ে দেয়।
হ্যাঁ
বেরিয়ে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালোই কাটলো, কি সুন্দর একটু সময় বলো তো।
হ্যাঁ, এই এটা গেটটা দেওয়া নেই তো?
ও দিয়ে দেবে কাকা।
আসছি কাকি, যাও।
এই রাস্তায় ওই লতা পাতা দেখে যেও ভালো করে, মোবাইলে আমার ওইটাই ভয় লাগে।
তোমরা খাওয়া দাওয়া।